মাদারগঞ্জের বৃদ্ধ নওশের আলী হত্যা মামলার আসামি রায়হান রহমতুল্লাহ রিমু, সে উপজেলা চেয়ারম্যান মাদারগঞ্জের, মহামান্য হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের জামিন ছিল। অবশেষে ছয় সপ্তাহ অতিক্রান্ত হওয়ার পর আজকে বিজ্ঞ আদালতে সারেন্ডার করার পর বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে আসামি রায়হান রহমতুল্লাহ রিমুকে জেল হাজতে পাঠাবার নির্দেশ দিয়েছেন।
আসামি পক্ষ একটা বিষয় বলার চেষ্টা করছেন যে সে নির্বাচনে প্রার্থী হওয়ার পরেই তাকে এলাকার স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক হয়রানি সে শিকার হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই মামলার ঘটনা তারিখ হচ্ছে দুই হাজার বিশ সালের এপ্রিল মাস এবং তার বিরুদ্ধে অভিযোগ আসছে সেই দুই হাজার বিশ সালেই। দীর্ঘ তদন্ত প্রক্রিয়ার কারণে এই মোকদ্দমাটা একটু বিলম্ব হয়েছে, সেটাই হলো বিষয়। কাজে এই মামলার সাথে তার নির্বাচনের প্রক্রিয়ার কোনো সংশ্লিষ্টতা নাই। এটা সম্পূর্ণ হচ্ছে সে এলাকার সে একটা ভিন্ন বিষয়। সে নির্বাচনে জয়ী হওয়ার পরে মামলার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা অপচেষ্টা করে চেষ্টা করেছে। তা আমরা মনে করি যে আমরা যারা রাষ্ট্রপক্ষে, আমরা আইন যারা ছিলাম রাষ্ট্রপক্ষে ছিলাম, তারা বিজ্ঞ আদালতকে এই বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি এবং সে কারণে বিজ্ঞ আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের চেষ্টা করে চেষ্টা জেল হাজতে আদেশ দিয়েছেন।
আইন যে রায় দিয়েছে আমরা এটার বিপক্ষে না, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইনের প্রতি আমরা অনুগত। এই কোর্ট প্রাঙ্গণে কোনো ধরনের উচ্চ শব্দ, কোনো ধরনের বিশৃঙ্খলা সবকিছু কিন্তু আইনের বিপক্ষে যাবে। আমরা যেহেতু রিমু ভাইয়ের সৈনিক, আমরা যেহেতু রিমু ভাইয়ের ভক্ত, আমরা ঠান্ডা মাথায় এই আদালত প্রাঙ্গণ ত্যাগ করব। এরপর আমাদের শান্তিপূর্ণ যদি কোনো ঘটনা থাকে আমরা সেটা মাদারগঞ্জে করব। এই আদালত প্রাঙ্গণে রিমু ভাইয়ের ভক্তবৃন্দের একটি উচ্চ সাউন্ড আমরা বরদাস্ত করব না।